রবীন্দ্রগানে দেশদ্রোহ, সঙ্ঘের রাজনীতিকে ধিক্কার মহেশতলাতেই।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
দেশের স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য বহন করছে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই গান গাওয়ায় আরএসএস বিজেপি দেশদ্রোহী আখ্যা দিচ্ছে। সারা রাজ্যের সঙ্গে প্রতিবাদে পথে নেমে সোচ্চার হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাটা মহেশতলা আঞ্চলিক কমিটির এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ সদস্যরা। এদিন সন্ধ্যায় বাটার মোড়ে সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়া হয়েছে। রবীন্দ্র চেতনার ওপর সাম্প্রদায়িক মৌলবাদী হামলার প্রতিবাদে সামিল হন লেখক, শিল্পী, বুদ্ধিজীবী, শিক্ষকরা। এদিন গানে, কবিতায়, কথায় সাম্প্রদায়িক সম্প্রীতি দৃঢ় করার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের জেলার সিআইটিইউ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কাউন্সিল সদস্য রাজা মিত্র, ডিওয়াইএফআই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শম্ভু নস্কর সহ একাধিক নেতৃত্ব। এদিন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কুশপুত্তলিকা দাহ করা হয়। মহেশতলা থেকে Sheikh Monir report, R G M dot news.
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে যখন ইংরেজরা ভাগ করে দিতে চেয়েছিল, উনিশশো পাঁচ সালে সাতই আগস্ট কলকাতার টাউন হলে বসে তিনি এই গান রচনা করেছিলেন। সেই সময় আপামর ভারতবাসী এই গান গেয়ে বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। পরবর্তী সময় স্বাধীনতা সংগ্রামের পরেও এই গান আমরা গাই। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে আসামের বিজেপি সরকার এই গানের বিরোধিতা করেছে। এই গান গাইলে নাকি সাধারণ মানুষ দেশদ্রোহী হয়ে যাবে, এই গান নাকি দেশপ্রেমের গান নয়, এই আখ্যা দিয়েছে। তার বিরোধিতা করে আমরা বামপন্থী গণসংগঠনগুলো লক্ষ্যকণ্ঠে এই গান নিয়েই, এই গানকে অস্ত্র করেই আমরা আওয়াজ তুলেছি। গতকাল আমাদের সারা রাজ্য সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং মহেশতলার বাটা মহেশতলা, শিবরামপুর এবং মোল্লার গেটেতে এই প্রতিবাদ কর্মসূচি আমরা ডাক দিয়েছিলাম। কোথাও কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, কোথাও এই গান গেয়ে এই গান গেয়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের কথা তুলে ধরেছি আমরা বামপন্থী গণসংগঠনগুলি। আজকে এই গানকেই আমাদের অস্ত্র করে তুলতে হবে। এই বিজেপি সরকার যারা স্বাধীনতার সময় মুচলেখা দিয়ে সরকারের এই ইংরেজ সরকারের পদলেহন করেছে, তাদের কাছ থেকে আমরা অন্তত দেশপ্রেম শিখব না। এই কথা আমরা বলছি এবং এই কথা সাধারণ মানুষেরও কথা। তাই বিজেপিকে আমাদেরকে বর্জন করতে হবে, এইটাই আমাদের বক্তব্য।
রবীন্দ্রনাথের ভাবনার উপর দাঁড়িয়ে রবীন্দ্র চেতনাকে সমৃদ্ধ করে তার গান কবিতার মাধ্যমে আমরা তা কর্মসূচি পালন করব। এখন এই কর্মসূচিতে শুরুতেই বলবেন ভারতের সারা ভারত মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে বাটা মহেশতলা লোকাল কমিটি সম্পাদিকা আমরা লীলা চক্রবর্তী।
বিরুদ্ধে নয়, সারা দেশ জুড়ে বছরের পর বছর, মাসের পর মাস বিভিন্ন রকম অপপ্রচার, মানুষকে ভয় দেখানো থেকে শুরু করে সমস্ত সমস্ত প্রচারের উপর বিজেপি সরকার ফতোয়া জারি করছে। শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো যে আমাদের রবীন্দ্র চেতনার যে গান, সারা দেশ সারা দেশ ছাপিয়ে বিশ্বের যে গান আমরা জন্মলগ্ন থেকে শুনে এসেছি, সেই গানের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা যারা মহিলা সংগঠন করি, আমরা যারা বামপন্থী ছাত্র সংগঠন করি, আমরা যারা বামপন্থী যুব সংগঠন করি, আমরা সারা রাজ্য জুড়ে আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আজকের এই পথসভা থেকে, আজকের এই বিক্ষোভ থেকে আজকের আমরা শপথ নিচ্ছি যে কোনো মূল্যে আমরা এই ফ্যাসিবাদী ফতোয়া রুখবই রুখবো। আমরা এখান থেকে আওয়াজ করি, বিজেপির এই ফ্যাসিবাদী ফতোয়া আমরা মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ করুন, ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির ফ্যাসিবাদী ফতোয়া মানছি না, মানব না। বিজেপি সরকারের এই ফ্যাসিবাদী ফতোয়া মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।
সেই সভায় কংগ্রেসের সমর্থক বাংলাভাষী মানুষ উপস্থিত হয়েছিল। সেই সভায় একজন বক্তা, তিনি নিজেও বাঙালি, তিনি বক্তব্য শুরু করার আগে বাংলা ভাষা, আমাদের বাংলাকে সম্মান জানিয়ে, আমাদের বাংলাকে আদর করে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যে গান একশো বছর আগে রচনা করেছিলেন, সেই গানের দুটো লাইন তিনি উচ্চারণ করেছিলেন। গানটা কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই দুটো লাইন তিনি উচ্চারণ করেছেন। এখানে বাংলা বলতে কবি বাংলাদেশ যেমন বোঝান, আমাদের বাংলা রাজ্যকেও যেমন বোঝান, তেমনি বাংলা ভাষাকেও তেমনি বোঝান। যেহেতু ওই শ্রীভূমি জেলা নব্বই শতাংশ মানুষ বাংলাভাষী, তাই কংগ্রেসের সেই নেতা তার বক্তব্য শুরু করার আগে বলেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুপুরবেলায় এই সভা হবার পর সন্ধ্যেবেলা আসামের বিজেপির মুখ্যমন্ত্রী হ্যাপা কুকুরের মতো সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন। হ্যাপা কুকুরের মতো সাংবাদিক সম্মেলন ডেকে ঘোষণা করেছেন যে ওখানে যারা উপস্থিত ছিল তারা ভারতের দেশদ্রোহী, ভারত বিরোধী, তারা বাংলাদেশের লোক, তাদেরকে গ্রেপ্তার করে জেলে পোরা হবে। এবং শ্রীভূমির এসপিকে নির্দেশ দিয়েছেন যে তাদের বিরুদ্ধে অবিলম্বে দেশদ্রোহিতার বিরুদ্ধে মামলা করার জন্য। আমরা জানি না এখনো সেই মামলা হয়েছে কিনা এবং তাদের মধ্যে কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, কিন্তু আসামের এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাঙালি বিরোধী একজন অসমিয়া ভদ্রলোক। আসামের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, অসমিয়া মানুষের বিরুদ্ধে অভিযোগ নেই, কিন্তু এই বিজেপির নেতা, বিজেপির মুখ্যমন্ত্রী এই হিমন্ত বিশ্ব শর্মা, তিনি আসামের কয়েক কোটি বাঙাল বাংলাভাষী মানুষের বিরুদ্ধে ওখানকার উগ্রপন্থীদের খেপিয়ে দিচ্ছেন। আপনারা জানেন আশির দশকে আসামে কিভাবে বাঙালি খেদাও আন্দোলন করেছিল। এই যারা করেছিল তাদের ঔরসজাত এই হিমন্ত বিশ্ব শর্মা। তাই আমরা বলছি যে আজকে হাত বাড়াতে বাড়াতে বিজেপির কালচারের লোকেরা এমন জায়গায় পৌঁছিয়েছে যে বাঙালি, যে ভারতীয়, যে বিশ্বের সংস্কৃতিবান মানুষের প্রাণের কবি রবীন্দ্রনাথের গানের দুটো লাইন, সেই দুটো লাইন গাইবার জন্যে বলছে দেশ বিরোধী, দেশদ্রোহী, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে মামলা করছেন। বন্ধুগণ, বিশেষ কিছু বলার নেই। রাজনৈতিক সভা এটা নয়। আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি বামপন্থী না হতে পারেন, কিন্তু আপনি বাঙালি। সবার প্রথম আপনার পরিচয় আপনি বাঙালি। আপনার বাংলার কৃষ্টি, আপনার বাংলার সংস্কৃতি, আপনার বাংলার কালচার বলতে আমরা যা বুঝি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।